নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমি। আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদের সামনে একটা আমি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমাদের এদিকে ঠান্ডাটা খুবই পড়েছে, তো বাড়িতে সবাই বলছে মুরব্বা খাওয়ার জন্য, তাই আপনাদের আজকে আমি মুরব্বার রেসিপিটা বানিয়ে দেখাবো। তো মুরব্বার জন্য আমি একটা পাকা চাল কুমড়ো নিয়েছি, চাল কুমড়োটা আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি এই সাইজের চাল কুমড়োটা নিয়েছি। চাল কুমড়োটা মুরব্বা বানাতে গেলে দেখবেন হাতের মধ্যে কুড়ো লেগে যাবে, তাহলে মনে করবেন চাল কুমড়োটা পেকে গেছে। এরকম পাকা চাল কুমড়া নিয়ে মুরব্বা বানাতে হয়। তো আমি কিরকম সাইজ মতন কাটবো চাল কুমড়োটা আপনাদের কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এই সাইজের চাল কুমড়োটা সাইজ করে আমি কেটে নেব মুরব্বার জন্য। দেখুন বন্ধুরা, আমি এই সাইজ করে চাল কুমড়াগুলো কেটে নিয়েছি। একটু বড় চাল কুমড়া হলে বেশি ভালো হয়, তো বড় চাল কুমড়া আমি পাইনি, এর জন্য আমি এই চাল কুমড়া দিয়ে বানাবো। আর আমি পিস করব, এই সাইজের পিসগুলি করে নেব। এই দেখুন, এই সাইজের সবগুলি এরকম করে আমি কেটে নিয়ে নেবো সবগুলিকে। দেখুন বন্ধুরা, এই যে বিচিটা আপনারা দেখছেন, এই বিচির সাদা অংশটা কেটে ফেলে দিতে হয়। তারপরে এই যে সাদা অংশটা, এটা শক্ত জিনিস অংশটা, এই অংশটা নিয়েই মুরব্বা বানাতে হয়। তা আমি এই দেখুন, আমি কেটে ফেলে দিয়েছি। এখন এটাকে আমি সাইজ করে কেটে নেব। এভাবে আমি কেটে নিয়েছি। এখন এগুলো দিয়ে আমি মুরব্বা বানাবো। তো বন্ধুরা, আমার চাল কুমড়োগুলো সবগুলো কাটা হয়ে গেছে। এই দেখুন, আমার একটা চাল কুমড়ো এতগুলি মুরব্বার পিস হয়েছে। তো এখন আমি চাল কুমড়োগুলো ভালো করে ধুয়ে এনে, এই যে আমি 5 টাকা চুন নিয়েছি, দিয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো। কমসে কম 7 থেকে 8 ঘন্টা আমি ভিজিয়ে রাখবো। জল থেকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি 7-8 ঘন্টা পরে আপনাদের সামনে আবার আসবো। এই চুনটা দিলে চাল কুমড়োগুলি শক্ত হবে, এর জন্য চুনের মধ্যে আমি ডুবে রাখবো, চাপা দিয়ে ঢেকে রাখবো 7 থেকে 8 ঘন্টা। তো বন্ধুরা, আমি চলে এসেছি 8 ঘন্টার পরে। আমি এখন আপনাদের চাল কুমড়াগুলো যে আমি ভিজিয়ে রেখেছি সেগুলো আপনাদের দেখাচ্ছি। সেগুলো আমি ভালো করে চুন থেকে নিগড়ে নিগড়ে ধুয়ে নেব। তো আসুন দেখাচ্ছি আমি চুনের মধ্যে যে ভিজিয়ে রেখেছি। আমি চুনের মধ্যে যে ভিজিয়ে রেখেছি, এই দেখুন কত শক্ত করা হয়েছে। এই দেখুন, এখন আমি এগুলো ভালো করে চুন থেকে পরিষ্কার জলে ধুয়ে নেব। এরকম করে আমি 5-7 বার ধুয়ে নেব, যাতে চুনের জলটা আর না থাকে। চুন থেকে আমি ভালো করে চুনের জলটা পরিষ্কার জলে ধুয়ে নেব। যতক্ষণ না আমার চুনের জলটা না যাচ্ছে, চুনের গুণ আমি ধুতে থাকবো। প্রায় 5-7 বার আমি ধুয়ে নেব এরকম করে পরিষ্কার জলে।
বন্ধুরা, আমি ভালো করে চাল কুমড়াগুলি ধুয়ে নিয়েছি। প্রায় আমার 7 থেকে 8 বার আমি ধুয়েছি, যতবার চুনের জলটা গেছে ততবারই আমি ধুয়ে নিয়েছি। এখন দেখুন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটু চুনের জল নেই, পুরো সাদা হয়ে গেছে জলটা। এই দেখুন বন্ধুরা, এই রেসিপিটা বানাতে খুবই সহজ, খুবই খরচাও নেই, খুবই সহজ আর খেতে খুবই ভালো। তো আপনারা একবার এরকম করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো এখন আমি ভালো করে আরেকবার ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে আমি উনুনে আঁচ ধরিয়ে সিদ্ধ করে নেব। এই দেখুন বন্ধুরা, একটু কিন্তু চুনের জলটা নেই, পুরো সাদা হয়ে গেছে চাল কুমড়োগুলো। এখন আমি আরেকবার ধুয়ে নিচ্ছি। উনুনে আঁচ ধরিয়ে ফেলেছি। এখন আমি চাল কুমড়োগুলো সিদ্ধ করে নেব। আমি ভালো করে সিদ্ধ করে নেব, 15 থেকে 20 মিনিট আমি সিদ্ধ করে নেব। আর যতটুকু চুনের জলটা থাকবে বেরিয়ে যাবে সিদ্ধ করার পরে। বন্ধুরা, আমি চাল কুমড়ো যে সিদ্ধ বসিয়েছিলাম, আমার চাল কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে গামলায় তুলে নেব। তো দেখুন বন্ধুরা, চাল কুমড়োগুলি আমি প্রায় 20 থেকে 25 মিনিট লেগেছে আমার সিদ্ধ করতে। তো এখন আমি চাল কুমড়োগুলি গামলায় উঠিয়ে ফেলবো। আর এই যে কড়ার মধ্যে জলগুলি দেখছেন, এগুলি আমি ফেলে দেব। দেখুন বন্ধুরা, আমি চাল কুমড়োগুলির জল থেকে আমি ছেঁকে নিয়েছি। এখন এই গরম গরম অবস্থায় আমি এই চিনিগুলো আমি দিয়ে দেবো। আমি এখানে চাল কুমড়ো নিয়েছি প্রায় 500 গ্রাম হবে, তো আমি চিনিও নিয়েছি 500 গ্রাম, তো কিন্তু 500 গ্রাম দেবো না, তো 250 গ্রাম চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখন এগুলো আমি মুরব্বোর সাথে, চাল কুমড়ো সিদ্ধ করা চাল কুমড়োর সাথে আমি মিশিয়ে কমসে কম 1 ঘন্টা আমি রেখে দেবো। তারপরে আমি আপনাদের ফিরে আসছি 1 ঘন্টা পরে। কড়াইয়ের মধ্যে আমি চিনিগুলো দিয়ে দিচ্ছি। গরম অবস্থায় দিয়ে দিলাম চিনিগুলো। এখন আমি ভালো করে চিনিগুলো চাল কুমড়োর সাথে মিশিয়ে আমি প্রায় 1 ঘন্টা রেখে দেবো। তো এখন আমি দেখাচ্ছি মুরব্বাগুলো কীরকম হয়েছে। এর মধ্যে যে রেখে দিয়েছিলাম, ভিজে যে রেখেছিলাম আমি চিনি দিয়ে, তো এখন পুরো জল ছেড়ে দিয়েছে মুরব্বাগুলো, ভিতরে চিনির শিরাটা পুরো ঢুকে গেছে। এই দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে পুরো ঢুকে গেছে। তো এখন আমি এগুলোকে ছেঁকে একটা গামলার মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি চিনির জল থেকে মুরব্বাগুলি ছেঁকে নিয়েছি। তো একটু সময় নিয়ে করলে একটু ভালো হয়। তো আমি ভিজিয়ে রেখে এখন আমি কড়াইটা উনুনে বসিয়ে একটু শিরাটা একটু জাল নিয়ে নেব। তো এখন আমি উনুনে আঁচ ধরিয়ে শিরাটা একটু জাল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি উনুনে আঁচ ধরিয়ে ফেলেছি। তো চাল কুমড়ার মধ্যে যে জলটা ছিল, চিনির জলটা, এই জলটার মধ্যে আমি আরও 100 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা গললে আমি শিরা বানিয়ে নেব।
আমি শিরাটার মধ্যে 4-5টা এলাচের মিশ্রণ আমি চিনি দিয়ে মিশ্রণ করে রেখেছি, এটা দিয়ে দেবো শিরার মধ্যে। এটা দিলে মুরব্বার একটা যে গন্ধ আসে চাল কুমড়া, এই গন্ধটা আর আসবে না, সেন্ট আসবে। তো আমি এখন ভালো করে এই শিরাটা বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার শিরাটা প্রায় হয়ে এসছে। এই যে কড়াইয়ের চারিপাশে চিনির শিরাটা লেগে যাচ্ছে। তো এখন আমি শিরাটার মধ্যে একটু মোরব্বাটার স্বাদ বাড়ানোর জন্য আর একটা জিনিস আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি 1 চামচ দিয়ে দেবো গায়ের ঘি। এই ঘিটা দিলে মোরব্বাটার স্বাদটা আরও টেস্টি বেড়ে যাবে। ওগুলো শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে আমি নাড়তে থাকবো যতক্ষণ না শিরাটা শুকায়। যতক্ষণ না শিরাটা শুকাচ্ছে ততক্ষণ আমি নাড়তে থাকবো, আর মিডিয়াম আঁচ দিয়ে আমি এটা শিরাটা শুকাবো। দেখুন বন্ধুরা, আমার মোরব্বাগুলো একদম চিনির শিরার মধ্যে পাক আনাচ্ছি। এই দেখুন, কড়াইয়ের চারিপাশে যে চিনি লেগে গেছে, তো মনে করবেন আপনারা যে মোরব্বাগুলি হয়ে এসছে। তখন আর বেশি করে আমি রাখবো না, আর একটু পাক দিলে আমার মোরব্বাগুলো হয়ে যাবে। এই দেখুন, চারিপাশে নাড়া রাখতেই হবে, না হলে এই যে চারিপাশে চিনির ভাতটা যে উঠছে, এটা না কি করলে মোরব্বাগুলো হবে না, আর নাড়া রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার চিনির শিরাটা পুরো শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে আমি কড়াইয়ের মধ্যে এরকমভাবে লাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, আমি মোরব্বাগুলো কড়াই থেকে নামিয়ে ফেলেছি। এখন আমি এগুলি রাতভর শুকানোর জন্য দিয়ে দেব। তো দেখুন, আমি কি সুন্দর করে আপনাদের মোরব্বাগুলো বানিয়ে দেখিয়েছি। তো রাতভর আমি হাওয়ার মধ্যে রেখে দেব, ফ্যানের তলে রেখে দেব। শুকালে আমি কালকে আপনাদের দেখাবো যে মোরব্বাগুলো কতটা শক্ত আর কতটা ভিতরে নরম হয়েছে। তো এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে। তা আপনাদের আমি কালকে সকালে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি রাত্রেবেলা যে মুরব্বাটা বানিয়েছিলাম, সেই মুরব্বাটা আমি সারা রাত এর মধ্যে রেখে দিয়েছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আপনাদের একটা মুরব্বা ভেঙে দেখাবো আর আমি খেয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, মুরব্বাটা কত রসালো আর ই হয়েছে, ভিতরে কত রস, চিনির শিরাটা ঢুকেছে। তো এরকম করে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আমি একটা খেয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। তো বন্ধুরা, মুরব্বাটা খুবই টেস্টি হয়েছে। আমি যে ঘি দিয়েছি, ঘিটা দেওয়াতে আরও টেস্টি, মুরব্বার স্বাদটা বেড়ে গেছে। মনে হচ্ছে মিষ্টি দোকানের মিষ্টিটা খাচ্ছি, খুবই টেস্টি হয়েছে। আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে খাবেন। আপনারা ঘি দিয়ে বানান তো বেশি দিন রেখে খেতে পারবেন না, কয়েকদিনের মধ্যে খেয়ে নিতে হবে। আর যদি ঘি না দেন তাহলে আপনারা প্রায় মাস 2 মাস রেখেও ঘরে খেতে পারবেন। খুবই টেস্টি হয়েছে বন্ধুরা, খুবই সহজ রেসিপি। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।